আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের গাছের কাঁঠাল আজকে কাটা হলো। প্রায় অনেক দিন হয়ে গেছে পাকে না, গাছে পড়ে রয়েছে, আজকে যে কেটে নিয়ে এসে। কিন্তু বাসায় আসার পরে আমাদের এক বান্দর আছে, বড় ভাইয়ের ছেলে, ও কাঁঠালটাকে কি করছে, এই যে নামি কাঁঠাল, নামি গণে কাঁঠাল হয়েছে। এই এখন তো কাঁঠালের সমান না, এখন শীত আইতাছে, কয়েকদিন পরে শীত পড়বে। এখন এই কাঁঠালটা ধরছে, প্রায় বড় হয়ে গেছে, এর থেকে আর বড় হয় না, এই কারণে কেটে নিয়ে এসে। কাঁঠাল কিন্তু পুড়ে গেছে, দেখেন এই যে এইগুলা পুড়ে গেছে, পুড়ে যাওয়ার কারণে কাটে নিয়ে আসছে। আর বড় ভাইয়ের ছেলে এই যে দেখেন কুপাইছে, একটু আগে কাটে আনছে, কিন্তু বড় ভাইয়ের ছেলে এই পরিমাণ কুপাইছে। দেখেন কষ্ট, এই কারণে ভালোভাবে ধরা যাচ্ছে না। এর ভিতরে কাঁঠালের রোয়া হয়েছে কিনা, রোয়া হয়েছে কিন্তু ভালোভাবে হয়েছে কিনা জানি না। আর এই যে দেখেন এইগুলা পুড়ে গেছে, পুড়ে গেলেই এইটা সমান হয়ে যায়, আর না পড়ে যেখানে সেইখানে এইরকম কাটা কাটা থাকে। এইগুলা পুড়ে গেলেই সমান হয়ে যায়, ঠিক আছে। এই নামগুনের কাঁঠাল হয়েছে, অনেক সুন্দর লাগছে কাঁঠালটাকে, অনেক সুন্দর লাগছে, সমান হয়ে গেছে। কিন্তু কাঁঠাল পাকবে কিনা সন্দেহ আছে এখন, কারণ কাঁঠালটাকে কুপায় এমন কুপাই কুপাই খেচ্ছে। এখানে দেখেন কি পরিমাণ কুপাইছে। এই যে 1 ঘন্টা হয়েছে কাটিয়ে আনছে, তার ভিতরে নারকেল পাড়ার জন্য গেছে, আর বাড়ি আসে দেখে ও এতভাবে কোপাইছে। এই যে এমন কুপন কুপাইছে, এখন দেখেই মনে হচ্ছে পাকবে না। সবাই নিয়ত করছে রান্না করে খাবে না কি করবে এখনো বুঝতেছে না। নামি গুণের কাঁঠাল একটু সবার পছন্দ থাকে। এই কাঁঠালটা এখন হচ্ছে কষ মেখে গেল। এই কাঁঠালটা এখন বাজারে বেচতে গেলে ওজন কতটুকুই হবে আমি দেখে বলি।
ওজন মনে হচ্ছে 7-8 কেজি হইতে পারে, কিন্তু এই কাঁঠালটা এখন অনেক দাম হবে, প্রায় 400, 450, 500 টাকা বেচা যাবে কসমাক্সে। কারণ এটা তো নামি কাঁঠাল, এই জন্য দাম একটু বেশি হবে। বড় ভাইয়ের ছেলে অনেক দুষ্ট, এই কারণে এটা করছে। ওর আম্মু দেখে উঠাই রাখছে, কিন্তু কোপানো তো হয়ে গেছে, পাকবে কিনা সন্দেহ আছে। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যাতে পেকে যায়, তাহলে সবার আশা পূরণ হয়ে যাবে। কারণ অনেক শখের একটা কাঁঠাল, এই যেগুলো সিজনের সময় এই কাঁঠালের দাম আছে। সর্বোচ্চ গেলে ফুল সিজনের সময় এই কাঁঠালের দাম হবে 40-50 টাকা হবে, কিন্তু এখন এই কাঁঠালটা পাকলে বেচতে গেলে হবে 400।